শীত পড়ে গেছে বন্ধুরা, তো শীতের সময় তো বিভিন্ন ধরনের পিঠা খেতে খুব মজা লাগে। তো আজকে আমি বানাবো পাটিসাপটা পিঠা। এই পিঠাটা কিন্তু আমরা সারা বছরই খেয়ে থাকি, তবে শীতের দিনের তোমার খেজুরের গুড় নারকেল দিয়ে বানালে কিন্তু এটা বেশি মজা হয়। তো আজকে আমি সেভাবেই বানাবো পিঠাটা, খেতে কিন্তু ভীষণ মজা হবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়া, তারপরে নিয়ে নিব কিছুটা ময়দা। এখানে বড় এক কাপ ময়দা আছে আর কি, এক কাপ পরিমাণ ময়দা আছে এখানে। তারপর দিয়ে দিব সামান্য লবণ। লবণটা কিন্তু স্বাদ মতো দিতে হবে, আর মিষ্টি জিনিসে কিন্তু একটু লবণ না হলে ভালো লাগে না, লবণটা একটু দিতে হবে স্বাদ মতো। তারপর দিয়ে দিব চিনি। নিয়ে নিব নারকেল। এই নারকেলটা ফ্রিজে ছিল বন্ধুরা, এর জন্য একটু স্বাদ লাগছে দেখতে। তো নারকেল দিলে কিন্তু পিঠাটা খেতে অনেক মজা হবে। আমরা তো পাটিসাপটা সাধারণত নারকেল দিই না, আজকে নারকেল দিয়ে বানাবো। আর দিব খেজুরের গুড়। এই যে দেখো একদম যশোরের খেজুরের গুড়, অনেক সুন্দর ঘ্রাণ আর খেতেও কিন্তু অনেক মজা। এটা আমি কোনো পেজ থেকে নেইনি, এটা আমার বড় বোন আমাকে দিয়েছিল, ও যশোরে থাকে, তো ও আমাকে দিয়েছিল। অনেক সুন্দর ঘ্রাণ আর টেস্ট। তো এরকম একটু গুড় নিয়ে নেব। গুড় দিয়ে দিলাম, খেজুরের গুড়। এখন দিয়ে দেবো হালকা উষ্ণ গরম পানি। একটু হালকা উষ্ণ গরম পানি দিলে কি হয়, গুড়টা বা নারকেলটা সহজে গলে যাবে আর কি। পিঠার কোনো ক্ষতি হবে না, পিঠাটা ভালোই হবে। এটা দিলে আর কি ভালো হয়। আমি অফলাইনে ব্যাটারটা একটু গুলিয়ে নিয়েছি, কারণ পুরোটা যদি গুড় করতে দেয় তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য অফলাইনে করেছি। বন্ধুরা এই যে আমার ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে সাইডে রেখে দিয়ে পুরটা, ভিতরে যে পুরটা দিব ওই পুরটা বানাবো। তো এখন আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। তার জন্য আমি এখানে দুধ জাল দিয়ে নিয়েছি। এখানে প্রায় হাফ কেজি পরিমাণেরও বেশি, তিন পোয়া দুধ আছে এখানে। তো দুধ জাল দিয়ে এর ভিতরে আমি এখন দিয়ে দিব গুড়। গুড়টা আমি অল্প পরিমাণে দিব, এখানে একটু গুড় দিয়ে দিলাম, খেজুরের গুড়। তারপর দিয়ে দিব চিনি, চিনিটাও অল্প দিব, তিন টেবিল চামচ চিনি দিলাম। এর ভিতরে দিয়ে দিব একটু ঘি, বেশি না, অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দিব। তারপর দিয়ে দিব একটু, এটাকে বল ছানা। ছানা, এই ছানাটা আমি বাসায় বানিয়েছিলাম দুধ দিয়ে, এই ছানাটা দিয়ে দিলাম এর ভিতর।
এটা বেশ ভালো করে একটু জাল হলে তারপরে এর ভিতরে একটু দিয়ে রেডি করে ফেলবো। এই পিঠাগুলো কিন্তু বন্ধুরা মেহমান আসলে, বাসায় মেহমান আসলে বা কোনো অনুষ্ঠানে আমরা তৈরি করতে পারি, ভীষণ টেস্ট হয়। আমরা সাধারণত যেসব পাটিসাপটা বানাই এগুলো তো স্বাভাবিক, আমরা যেগুলো খাই, কিন্তু এটা একটু এক্সট্রা। এটা কিন্তু যদি অনুষ্ঠান টনুষ্ঠানে বানানো হয় সবাই খেয়েও কিন্তু অনেক ভালো বলবে যে পিঠাটা অনেক মজা হয়েছে। দুধটা কিন্তু সুন্দরভাবে রান্না হয়ে গেছে বন্ধুরা। আমি এটা যখন রান্না করছিলাম আমার রান্নাঘরে এত সুন্দর ফ্লেভার বের হচ্ছিল, খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এটা খেতেও নিশ্চয়ই অনেক মজা হবে, যেহেতু ঘ্রাণটা অনেক সুন্দর, মিষ্টি টিষ্টি ঠিক থাকলে এটা খেতে অনেক মজা হবে। তো এই যে এরপরে নিয়ে নিচ্ছি সামান্য একটু, মানে এখানে আধা কাপও না, আধা কাপের কম সুজি একটু দিয়ে দিলাম, তা না হলে তো ঘন হবে না। একটু সুজি দিয়ে দিলাম। এই সুজিটা দিলে পুরটা অনেক সুন্দর হবে। আমরা তো সাধারণত সুজি দিয়ে বানাই, নারকেল দিয়ে বানাই, কিন্তু আজকে আমি একটু এভাবে বানালাম। হ্যাঁ, আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা, এখন একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে দিতে হবে। লবণ কিন্তু অবশ্যই একটু দিতে হবে, তাহলে এটা টেস্টটা ভালো আসবে। কিন্তু হয়ে গেছে একদম। এই যে এরপর এরপরে কিন্তু আর ঘন করা যাবে না, এই পর্যায়ে রাখবো। বেশি ঘন করলে আবার যখন নামাবো তখন কিন্তু বেশি শক্ত হয়ে যাবে। তো এই পর্যায়ে যদি নামাই তাহলে কিন্তু এটা ঠান্ডা করার পরে একদম ঠিক মতো হবে। তো আমি এখন এটাকে নামিয়ে ফেলছি। একটু দানা দানা রয়েছে, অনেকে ভাবতে পারো যে ব্যাটারটা মসৃণ হয়নি, কিন্তু এই দানা দানাটা আসলে নারকেলের কারণে হয়েছে। যে নারকেল তো গুঁড়া গুঁড়া, এই জন্য নারকেলটা দেখা যাচ্ছে, কিন্তু ব্যাটারটা ঠিক আছে। তো এখন আমি এটাকে ভেজে ফেলবো। এই যে এই পরিমাণ নিলাম। এভাবে দিয়ে দিব, একটু ছড়িয়ে দিলে পিঠাটা সুন্দর হয়, আঁকা বাঁকা হয় না, গোল হয়। তো এভাবে করে দিয়ে দিব। যখন এটা বেশ হয়ে যাবে তখন এই পিঠাটাকে উল্টে নিব। ছোটবেলায় আমার বাসায় কিন্তু এই পিঠাটা আমার মা খুব বানাতো, প্রায় বানাতো আর কি। আমরা যখন বলতাম যে মা ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে, তখন মা কিন্তু তাড়াতাড়ি করে আমাদেরকে এরকম করে বানিয়ে দিত। এত হয়তো দিত না, স্বাভাবিকভাবে যেভাবে বানায় সেভাবে করে বানিয়ে দিত। বন্ধুরা যখন এইরকম পর্যায়ে আসবে তখন আমি এই পুরটা একটু মাঝখানে দিয়ে দিব। দুই পাশে কিন্তু হয়ে গেছে সিদ্ধ, আর রুটি কাঁচা নাই কিন্তু। এখন এটাকে ভাজ করে নেব। ওইটার পর নিয়ে যাস না, তারা ভাজ করতে থাকি, অফ করে। বন্ধুরা দেখো ইয়ে কিন্তু পিঠাটা কিন্তু কি সুন্দর ফুলে গেছে, আর এই পাশটাও কিন্তু হয়ে গেছে ভালোভাবে। এখন কিন্তু এই যে আমরা কিন্তু পুর দিতে পারি, কি সুন্দর ফুলেছে পিঠাটা। তো এখন এর ভিতরে পুর দিয়ে দিব।
পুরটা আপনারা যেমন খান সেইভাবে দিবেন, বেশি খেলে বেশি দিবেন, কম দিন খেলে কম দিবেন, তবে বেশি না, মিডিয়ামভাবে দেওয়াই ভালো। বেশি দিলে যে একেবারে ভালো লাগবে তা না, বেশি দিলে বেশি ভালো লাগে না, মিডিয়ামভাবেই দিতে হয়। আমি কিন্তু তেল দেইনি, তেল ছাড়াই ভাজছি, তেল ছাড়াই খেতে ভালো লাগে। বন্ধুরা, পিঠাটা কিন্তু একদমই হয়ে গেছে। বন্ধুরা, ক্ষীরের পাটিসাপটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, এখন এটা খাওয়া যাবে। তো চলে আসুন সবাই, আমরা সবাই মিলে একসাথে খাই। তা পিঠাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন।